আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়দার পর থেকে শূন্য গাতে এসে এক ইনসান, হায়দার পর থেকে শূন্য গাতে এসে এক ইনসান, পিঙ্গলেশ্বরী গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান, পিঙ্গলেশ্বরী গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান। হায়দার পর থেকে শূন্য গাতে এসে এক ইনসান, হায়দার পর থেকে শূন্য গাতে এসে এক ইনসান, পিঙ্গলেশ্বরী গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান, পিঙ্গলেশ্বরী গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান। যার নিজ দায়িত্বে গড়ে উঠেছে এই মাদ্রাসা ভবন, নামটি তাহার উরুজলময় হুজুর আশরাফুজ্জামান। যার নিজ দায়িত্বে গড়ে উঠেছে এই মাদ্রাসা ভবন, নামটি তাহার উরুজলময় হুজুর আশরাফুজ্জামান, নামটি তাহার উরুজলময় হুজুর আশরাফুজ্জামান। পড়বে হাদিস, পড়বে কোরআন, সকল মানবরা বড় আশা নিয়ে গড়ে তুলেছে এই মহাবিদ্যালয়, বড় আশা নিয়ে গড়ে তুলেছে এই মহাবিদ্যালয়। পড়বে হাদিস, পড়বে কোরআন, সকল মানবরা বড় আশা নিয়ে গড়ে তুলেছে এই মহাবিদ্যালয়, বড় আশা নিয়ে গড়ে তুলেছে এই মহাবিদ্যালয়। কত মানুষের কত কথা শোনার পরে মাদ্রাসার জন্য মানবের দ্বারে ছোটে সব সময়, মাদ্রাসার জন্য মানবের দ্বারে ছোটে সব সময়। কত কত কথা শোনার পরেও মাদ্রাসার জন্য মানবের দ্বারে ছোটে সব সময়, মাদ্রাসার জন্য মানবের দ্বারে ছোটে সব সময়। খেয়ে না খেয়ে ঘাম জড়িয়ে কষ্ট করে দিন রাত, তাই মুগ্ধ হয়ে এলাকাবাসী বাড়ালো সহযোগিতার হাত, তাই মুগ্ধ হয়ে এলাকাবাসী বাড়ালো সহযোগিতার হাত। খেয়ে না খেয়ে ঘাম জড়িয়ে কষ্ট করে দিন রাত, তাই মুগ্ধ হয়ে এলাকাবাসী বাড়ালো সহযোগিতার হাত, তাই মুগ্ধ হয়ে এলাকাবাসী বাড়ালো সহযোগিতার হাত। হুজুরের জন্য সকলে মিলে দোয়া করিবেন আজ, যেন হাসরের মাঠে দয়াময় তাকে পরাই সম্মানের তাজ। হুজুরের জন্য সকলে মিলে দোয়া করিবেন আজ, যেন হাসরের মাঠে দয়াময় তাকে পরাই সম্মানের তাজ। হায়দারপুর থেকে শুনগাতে এসে এক ইনসান, হায়দারপুর থেকে শুনগাতে এসে এক ইনসান, পিঙ্গলেশ্বরে গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান, পিঙ্গলেশ্বরে গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান। হায়দারপুর থেকে শুনগাতে এসে এক ইনসান, হায়দারপুর থেকে শুনগাতে এসে এক ইনসান, পিঙ্গলেশ্বরে গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান, পিঙ্গলেশ্বরে গড়ে তুলেছে এই মহা প্রতিষ্ঠান।
হ্যালো, সকলের তকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। পিঙ্গলেশা নোমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা, পিঙ্গলেশা নোমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা। আমরা সকলেই জানি যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর ফুরফুরা শরীফ থেকে আলা হযরত আমজাদ হোসেন বুখারী হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলেই এদিকে ওদিকে যারা আছেন চলে আসুন। এখনই আমাদের দুইজন মাদ্রাসার ছাত্রকে পাগড়ি দেওয়া হবে। হুজুরের হাত দিয়েই আমরা এই পাগড়ি পরিধান করাবো ইনশাআল্লাহ। তারপর পরেই হুজুর ওয়াজ ও নসিহত করবেন। যে দুজন বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে, হাফেজ জাকির হোসেন মণ্ডল, পিতা ইসমাইল মণ্ডল, গ্রাম গয়ড়া, এবং দ্বিতীয়জন হলো হাফেজ আব্দুল কাইয়ুম সর্দার, পিতা জেকির আলী সর্দার, গ্রাম পিঙ্গলেশ্বর। এই দুইজন বাচ্চাকে আমরা এবছর পিঙ্গলেশ্বর নোমানিয়া মাদ্রাসা থেকে পাগড়ি পরিধান করাবো ইনশাআল্লাহ। সকলেই চলে আসুন, এই পাগড়ি পরিধান অনুষ্ঠান আমরা হুজুরের হাত দিয়েই শুরু করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
হ্যালো, আব্দুল কাইয়ুমের আব্বা চাচা আপনি উপরে আসেন। জাকির হোসেনের আব্বা আপনি উপরে আসেন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
পিঙ্গলেশ্বর নোমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা পিঙ্গলেশ্বর নোমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হাফেজ সাহেবগণ, হাফেজ সাহেবগণ, ওস্তাদগণ, নারাই তাকবীর। আব্বা একটু হাত দিলেন।
হাফেজ জাকির হোসেন মণ্ডল, পিতা ইসমাইল মণ্ডল, গ্রাম গয়ড়া। তাকে পাগড়ি পরাচ্ছেন আমাদের জনাব আলহাজ হজরত মাওলানা আমজাদ হোসেন বুখারী হুজুর এবং মাদ্রাসার ওস্তাদ হুজুরগণ। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। পিঙ্গলেশা নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পিঙ্গলেশা নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নারাই তাকবীর।
একটু মাইকে বলে দেন, রাজিবুলের তরফ থেকে দুই হাফেজের জন্য দুইটা গিফট আছে। রাজিবুলের তরফ থেকে
মাদ্রাসার দুইজন ছাত্রকে আমাদের মাদ্রাসার একনিষ্ঠ খাদেম রাজিবুলের তরফ থেকে দুইজন ছাত্রকে উপহার দেওয়া হচ্ছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ জাকির হোসেন মণ্ডল, তিনি মাদ্রাসায় পড়াকালীন এই পিঙ্গলেশ্বর নিবাসী ডাক্তার মিজানুর সর্দারের বাড়িতে লজিং খেয়ে তিনি হাফেজে কোরআন হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজকে খেদমত করার কারণে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন। এবং হাফেজ আব্দুল কাইয়ুম, তিনি গ্রামেরই ছেলে, বাড়িতে তিনি খেতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন হাফেজ সাহেবকে পূর্ণাঙ্গ কোরআন সিনায় গেঁথে রাখার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে তৈয়বা দান করেন, এ কামনা মাদ্রাসার পক্ষ থেকে আমরা করি।
আছে এদের কেরাত পড়বে না অন্য কিছু কি সিদ্ধান্ত করা আছে?
এটা ছিল তো পড়তে পারবেন না, বড় সমস্যা।
না, ছোট্ট করে কেরাত।
ফুরফুরা শরীফ থেকে আগত ফুরফুরার আদি প্রতিষ্ঠাতা বুখারী হুসাইন বুখারী হুজুরের আওলাদ আমার ওস্তাদ শ্রদ্ধেয় সম্মানিত জনাব আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন বুখারী হুজুরকে মাদ্রাসার পক্ষ থেকে উত্তরীয় দেওয়া হচ্ছে। হুজুরকে সম্মানিত করছেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাফেজ আশরাফুজ্জামান সাহেব।
কিছু বলবে না?
কিছু বলবে না, এমনি সবার কাছ থেকে একটু দোয়া চেয়ে নাও।
দোয়া আছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আজকে মজলিসে আসার জন্য যিনি তৌফিক দান করেছেন, সকলে প্রথমে তাঁকে শুকরিয়া যাপন করব। সে মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সকলকে এই সুন্দর মজলিসে আসার মতন তৌফিক দিয়েছেন, সকলে একবার মন খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে একবার মন খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা আজ কয়েক বছর এই মাদ্রাসাতে পড়াশুনো করেছি। পড়াশুনো করা শেষে আজ আমাদের বিদায়ের দিন। তো চলায় বলায় ওঠায় বসায় যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং সকলেই আমাদের জন্য প্রাণ খুলে একটু দোয়া করবেন এবং আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না না না, বলবে না, বলবে না, বলে বক্তা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। তা আমরা কয়েক বছর ধরে আমরা এই যে মাদ্রাসায় পড়াশোনা করছি, তোমাদের কাছে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য রেডি করছি। আলহামদুলিল্লাহ।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা পিঙ্গলেশ্বর নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা
জিন্দাবাদ। জিন্দাবাদ।